ফাইনালি বাড়ি পরিষ্কার করার পর আমাদের বাড়িগুলো পুরো ধোয়া হচ্ছে, পুরো রুম একটা একটা করে পুরো ধোয়া হচ্ছে। আর তোমাদের সাথে শেয়ার করব ভিডিওগুলো, আর সময় হচ্ছে না ঠিক মতো বাড়িতে ঢোকার পর থেকে এতটাই ব্যস্ত না, আর কি বলবো তোমাদের।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও বাড়ির কাজ শেষ হওয়ার পর আবার চলে এসেছি। আজকে ফাইনালি কী বলো তো, আজকে খুশি খুশি লাগছে। আজকে আমাদের ফাইনালি গৃহপ্রবেশ, আর তোমাদেরকে ফাইনালি জানিয়ে দিলাম কি কি শুভেচ্ছা সবাইকে, আমাদের বাড়ি চলে আসো। আর এখন আমি আছি পুরোনো বাড়িতে। দেখো চান টান করে চলে এসেছি, রেডি হয়ে যাবো নতুন বাড়িতে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি, আর মনটাও খারাপ, কেউ আত্মীয় স্বজনরা আসছে না, আমার বাবার বাড়ি থেকে আসছে না, বৃষ্টি হচ্ছে, কী করে আসবে বলো, একটু লেট হবে হয়তো আসতে। আর আমি আছি আমার পুরোনো বাড়িতে। আর তোমাদেরকে না ভিডিওটা দেখালে শেষ পর্যন্ত কী করে হয় বলো, সব ভিডিও তোমরা পাবে আপডেট, আর তোমাদের ভিডিও দিতে থাকবো। তো এখনকার মতো চলো সব ভিডিওটা দেখাই, চলো বাড়ি যাই।
তো ফাইনালি আমি নতুন বাড়িতে চলে এসেছি পুরোনো বাড়ি থেকে। আর এখানে তোমাদের দাদাভাই মালাগুলো ঘরের সামনে পুরো গেটের সামনে পুরো দেখছো কত সুন্দর মালা টাঙিয়েছে। আর এখানে দেখো পুজোর আয়োজন করা হচ্ছে, চারিদিকে বামুন এসেছে, আর তিনজন ব্রহ্মচারী তো এখনও আসেনি, আরও দু মানে দুজন না একজন হবে এরকম। আর এই রুমটা হচ্ছে আমার দেউচার, আর সেইটাতে মানে পুজো হচ্ছে। আর এখানে আমি দেখো শরবত দেওয়া হচ্ছে, কারণ কীর্তনীয়কে দিতে হবে, দু তিনজনের মতো এসেছে, এখন বর্তমানে দুজন আছে, তো ওদেরকে তো শরবত দিতেই হবে বলো। আর বাদ বাকি কী বলবো, আত্মীয়রা তো আসেনি বেশি কেউ, তো আসবে একজন করে, তো তাই জন্য আমি শরবত একদম বানিয়ে দিচ্ছি। আর এখানে আমার ননদ চলে এসেছে, আরও বাদ বাকি আরও পিসিমারা আসবে, বেশি কেউ হয়তো আসবে না, তাই জন্য শরবত দিয়ে দিলাম আমার ননদকে। আর এখানে বামুন ঠাকুর তিলক লাগিয়ে দিয়েছে সবাইকে, বলছে বাড়ি চারপাশটা ঘোরা হবে, তাই জন্য সবাই আসো এখানে, তাই জন্য। আর এখানে এবং গরু আর কী কী নিয়ে ঘুরতে হয় না, গাগরা বলে ওইটা, কলস মানে বলে, তো বাংলায় কলসে বলে ওইটা। আর ধান বিড়ার মতো নিয়ে ঘুরতে হবে চারপাশটা, তাই জন্য সবাই তোমাদের দাদাভাই কোথায় গিয়েছে ওকে ডাকছি, তাই কোথায় গিয়েছে, কারণ সবাই একসাথে ঘুরতে হবে না, বাড়ির চারপাশটা ঘুরতে হয় তিনবার, তো তাই জন্য সবাই একবার নিয়ে নিয়েছে। আমি তো কলস নিয়েছি, কারণ কলস তো বেশি জল ছিল না, কিন্তু তবুও খুব কষ্ট হয়েছে বলো না, আর বলার মতো নেই। চারপাশটা কাদা, আর তো বৃষ্টি হচ্ছে, আর কি বলবো তোমাদের, তো কী করবো বলো। এখান থেকে গিয়ে দাঁড় আমাকে দেখো, হাতে নিয়েছি কলস, আর দেখো অবস্থাটা। এখানে তোমাদের দাদাভাই চলে এসেছে, আর এখানে আমি, আমার ছোটো যা আর আমার শ্বশুর সবাই সবাই একসাথে বাড়ি বেরিয়ে পড়েছি চারপাশটা ঘোরার জন্য। আমার শ্বশুর তো নিয়েছে ঠাকুরের সিংহাসন মাথায়, দেখতে পাচ্ছ কেমন কাদা হয়ে গেছে দেখো রাস্তার সামনে, আমাদের বাড়ির সামনেটা প্রচুর কাদা আর ভর্তি হয়ে গেছে, কারণ এপাশটা তো ঢালাই হয়নি। তারপর এখানে তোমাদের দাদাভাই দাঁড়িয়েছে, তাই আমি নিজের তিলক করে দিয়ে দিলাম সিঁদুরের টিপ। তো এখানে দেখো চারপাশটা কাদা ভর্তি, কি বলবো, ঘুরতে ঘুরতে আমার দম বেরিয়ে গেল। আর সামনে আমার শ্বশুর আছে, আবার বলছে একবার বলছে পিছনে হয়, একবার এ বললো, কী করবে খুঁজে পাচ্ছি না। তাই পিছনে আমার ননদ যাচ্ছে, বড় ননদ। আর রাস্তাটা পুরো কাদায় ভর্তি হয়েছে। আর এই পাশটা হচ্ছে আমাদের রান্নাঘর হওয়ার কাজ ছিল, কিন্তু হয়নি কোনো কারণে, তাড়াতাড়ি করে গৃহপ্রবেশে ঢুকতে হবে, তাই জন্য কিছু কাজ হয়নি। এইটাই পড়েছে। এই পাশটা রান্নাঘর হওয়ার জন্য বাকি আছে, কাজ বাকি। তার কাদা দেখো, বৃষ্টিতে আর কি বলবো, কষ্ট করতে হবে, পুরো জল ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এইটাতে তোমাদের ভিডিও দিয়েছিলাম, কচুলতি পরিষ্কার করেছিলাম, সেখানটায় দিয়ে যেতে হচ্ছে। আর বাড়ির পিছন ধারটা এতটা ছোট জায়গা, কি বলবো। তো ঘুরে ঘুরে আর বলো না। আর কাদা দেখো, পিছন পাশটা দিয়ে পাশটা কাদা ভর্তি দেখো। তারপর আবার চলে এসেছি এই সাইড দিয়ে, কত কষ্ট, আর জল জমে গেছে রাস্তায় পুরোটা, কি বলবো তোমাদের। তো ফাইনালি এখানে সামনে আছে আমার দেউর, জল নিয়ে যাচ্ছে, জল ছড়িয়ে নিয়ে যাচ্ছে, আর আমরা আছি পিছনে। কি বলবো, কাদায় পুরো ভর্তি হয়ে গেছে। তো চলো দেখা যাক ভিডিওগুলো। তো ফাইনালি আমাদের ঘোরাঘুরি অনেক হয়েছে, তিনবার ঘোরানো হয়ে গেছে। তারপরে এখানে দেখো ফাইনালি আমরা বাড়িতে প্রবেশ করবো, তাই জন্য নারকেল ফাটাচ্ছে সবার প্রথমে, কারণ শুভ কাজে তো দেরি করতে নেই। আর এখানে নারকেলটা এমন দেখো কপাল জল নেই একটু। তো ফাইনালি তারপরে আমার শ্বশুর ঢুকে পড়েছে। আর এখানে দেখো পুরো চারটে রুমে ঘুরতে হয়, কি বলে না। তো প্রথমে আছে আমার শ্বশুর, এখানে একটা এই রুমটা ঢোকা হচ্ছে, এইটা হচ্ছে আমাদের রুম। দুটো করে রুম, কিন্তু বর্তমানে এখন গেস্ট হাউস, আর একটা শ্বশুর শাশুড়ি থাকবে। তো তা তো আর একটা রুমে যাওয়া হচ্ছে, এটা সবজি টবজি আছে, তাই ও রুমটা ঘোরা হবে। তো বাকি ওইটা ঘুরিয়ে তারপর বুঝতে পারছি না কোন, মানে ওখানে ভাবছি থাকবে, একটা রুমেই থাকবে, কিন্তু চারটে রুমেই ঘুরতে হয় না, রেখে রেখে ঘুরতে হয় চারপাশে। তো এখানে ঘোরা হয়ে গেছে কমপ্লিট। আর যে রুমটা থাকবো আমরা, এবার সেইটাই প্রবেশ করা হচ্ছে। এইটা হচ্ছে আমরা আমাদের রুম। তো ফাইনালি ঘোরা হয়ে গেছে। তো চলো এবারে বামুন ঠাকুর বলছে ওইদিকে চলো, ওখানেই থাকবে, যেখানে পুজো অর্চনা হবে ওখানেই সেখানে থাকবে। তো ফাইনালি আমাদের হয়ে গেছে ঘোরাঘুরি। আর এতটা কষ্ট হচ্ছে কি বলবো, কলস তো নেওয়া মুখের কথা না। এখানে আমার শ্বশুর বসেছে পুজোতে, বুঝতে হয় যে মানে ঘরের মালিক তাকেই তো বুঝতে হয়। তো এখানে আমার শ্বশুর বসেছে। তো এখানে চলে এসেছি ফল কাটতে পুজোর জন্য। তো তরমুজ কাটা হচ্ছে এখানে। আর আর তরমুজটা এত বড় ছিল কি বলবো, কাটতে কাটতে আর শেষই হচ্ছে না। আর এখানে শসা কেটে নিচ্ছি, ফল অনেক আছে, কাটতে কাটতে শেষ হবে না। আর এখানে ফল কেটে নিয়েছি, একটা গামলা দিয়ে আসছি পুজোর জন্য। এখানে চাইছে তাড়াতাড়ি করে ফল একটা নিয়ে আসো প্রসাদ। আর এখানে দেখো যজ্ঞ হচ্ছে, কীরকম দেখো এখানে যোগ্য ঘি পুড়ছে, দেখো বামুন ঠাকুর। আর এখানে ফাইনালি আমাদের মা বাবা চলে এসেছে। আর এত বৃষ্টি হচ্ছিলো না, আসতে পারিনি, আর অনেকটা লেট হয়ে গেছে। তারপর ফাইনালি খিচুড়ি রান্নার জন্য বিকেলবেলা কড়া চলে এসছে, ডেক গামলা বঁটি সব কিছু সরঞ্জাম চলে এসেছে। তারপর এখানে দেখো সবজি কাটা হচ্ছে, সবাই বসে পড়েছি একসাথে। তারপর ফাইনালি আমাদের খিচুড়ি প্রসাদ বসে পড়েছে। এখানে বামুন ঠাকুর রান্না করছে। জাস্ট এত গরম কি বলবো, কারেন্ট চলে গিয়েছিলো। তা ফাইনালি কারেন্ট এসেছে আর সবাই একসাথে খেতেও চলে এসেছে। আর খিচুড়িটা খুব অসাধারণ হয়েছে, সবাই বলছে খুব ভালো হয়েছে। তারপর ফাইনালি আমিও খেতে বসে পড়েছি, আর সাথে আছে আলু পটলের তরকারি। লোভ তো সামলাতে পারছি না, তাই খেয়ে নিচ্ছি। আর তোমাদেরকে ডাকলাম, তোমরা তো আসলে না। তোমাদের দাদাভাইয়ের সাথে আমি খেতে বসে পড়েছি। তো ভালো থেকো, টাটা।